বেআইনি পার্কিং সবচেয়ে বেশি বিজেপির, আমাদের লোকেরাই দিয়েছে, ভেঙে দেওয়ার নির্দেশ মমতার। পুলিশের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, যেখানে যত বেআইনি পার্কিং রয়েছে তা ভেঙে দিতে হবে। টাকা তোলার জন্য পার্কিং চালানো যাবে না, স্পষ্ট বক্তব্য মমতার। কলকাতা সহ জেলায় জেলায় যত বেআইনি পার্কিং রয়েছে তা ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা। মমতা জানিয়েছেন, যত বেআইনি পার্কিং রয়েছে তা বেশিরভাগই বিজেপির লোকেদের। পাল্টা পদ্মশিবির তরফে বলা হয়েছে, তৃণমূল পুলিশ মিলে পার্কিংয়ের নামে তোলাবাজি করছে আর মুখ্যমন্ত্রীর দায় চাপাচ্ছে বিজেপির উপর। নবান্নয় বৃহস্পতিবার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। ওই বৈঠকের মূল বিষয় ছিল দখল হয়ে থাকা ফুটপাত ও দখলমুক্ত করার অভিযানের পর্যালোচনা। কিন্তু ওই বৈঠকে ফের একবার উঠে এলো বেআইনি পার্কিংয়ের প্রসঙ্গ। উল্লেখ্য, গত সোমবার বৈঠকে বেআইনি পার্কিং নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। মমতা বৃহস্পতিবার বলেন, যত বেআইনি পার্কিং রয়েছে তার বেশিরভাগই বিজেপি লোকের। আমাদের লোকেরাই টাকা নিয়ে ওদের হাতে তুলে দেয়। পাল্টা বিজেপির মুখপাত্র রাজশ্রী লাহিড়ী বলেন, কলকাতার বিভিন্ন জায়গায় যে পার্কিং রয়েছে সেখানে রসিদ ছাড়া টাকা তোলা হচ্ছে। তৃণমূলের কাউন্সিলররা এবং বড় চেয়ারম্যানরা সেই টাকা নিচ্ছে। টাকা তুলছে তৃণমূল, আর দায় চাপানো হচ্ছে আমাদের ঘাড়ে। প্রশাসনে কি বিজেপি রয়েছে? পুলিশের উদ্দেশ্যেও মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, যেখানে যত বেআইনি পার্কিং রয়েছে তা ভেঙে দিতে হবে। কোনো পার্কিংয়ে যদি আইন ও দেওয়া ব্যবস্থা করা যায় তাহলে সেটাও করা যেতে পারে ও প্রশাসনিক অনুমতি সাপেক্ষে, কিন্তু কোনোভাবেই টাকা তোলার জন্য পার্কিং চালানো যাবে না। কয়েক মাস আগে ওই পার্কিং নিয়ে শিবপুরে তৃণমূল বিধায়ক তথা প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির সঙ্গে সংঘর্ষ বেঁধেছিলেন হাওড়ার পুরশাসক সুজয় চক্রবর্তী। বৃহস্পতিবার আরও একবার হাওড়ার কথা বলেছেন মমতা। তার কথায়, হাওড়াতে তো দেখার কেউ নেই, তাই ওখানে যে যেমন পারছে লুট করছে। নবান্নের বৈঠকে এও অভিযোগ উঠেছে, বিভিন্ন জায়গায় ফুটপাত দখল করে গাড়ি মোটরসাইকেল পার্ক করা থাকছে। পুলিশকে সেই বিষয়টি দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।